আসসালামু আলাইকুম। তো আজ আমি ব্যাঙ্গালোরের স্পেশাল সাম্বার ডাল বানাতে চলেছি। সর্বপ্রথম এই ডালটা ভিজিয়ে দিয়ে রেখেছিলাম। ডালটা সেদ্ধ করে নেব। দু কোষা রসুন দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এটা আমি চারটে সিটি মেরে নেব। তো ওইদিকে ডালটা সেদ্ধ হচ্ছে। তো সাদা তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, গোটা জিরে দিয়ে দিচ্ছি তেলের ওপর। তো পেঁয়াজ কাটা দিয়ে দিচ্ছি। তো এখানে সব রকম সবজি আছে, বেগুন আছে, ওলকপি আছে, সিমের দানা আছে, গাজর, ভেন্ডি, মূলো আর বিম কড়াই। আমার বাড়িতে যা যা সবজি আছে আমি তাই তাই দিয়েছি, আপনারা চাইলে অন্যও দিতে পারেন। তো এই সবজিগুলো আমি ধুয়ে নেব ভালো করে। তো পেঁয়াজ বাদামি কালার হতে চলেছে, আদা রসুন একসাথে মিক্স করে বাটা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নেব। এই সব রকম সবজি কাটাগুলো দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে চেড়ে ভালো করে কষে নেব। তো সবজিগুলো কষা হয়ে গেছে, নুনটা দিয়ে দিচ্ছি। হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কা দিয়ে দিচ্ছি, অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প একটু ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো হালকা একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটা কষে নেব। তো মশলাটা কষা হয়ে গেছে, টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আবারও টমেটোগুলো দিয়ে ভালো করে কষে নেব। এইটা সাম্বার মশলা, 3 চামচ সাম্বার মশলা দিয়ে দেব। সাম্বার মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও কষে নেব। ডালটা সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ডালটা গলে গেছে। আমি একটু ঘুঁটে নেব, নিয়ে এই সবজিগুলো ঢেলে দেবো। এই যে কড়ার যে সবজিগুলো ছিল কুকারে দিয়ে একটা সিটি মেরে নিয়েছি, সব গলে গেছে।
তো যেই ডালটা সেদ্ধ করেছিলাম সেই ডালটা পিলাই ঢেলে ঢেলে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এই যে তেঁতুলের গুলাটা ভিজে দিয়ে রেখেছিলাম, এটাও দিয়ে দেবো। এই যে তলায় ছেঁকেছি, তো তেঁতুল গুলাটাও দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, দিয়ে একবার ফুটতে নেব। অল্প করে চিনি দিয়ে দিচ্ছি স্বাদ আনার লেগেন, দিয়ে আবারও নেড়ে দেব। তো ফুটে গেলে ফোড়ন দেব। এই যে সাম্বার ডাল ফুটে গেছে, সাদা তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি তেলের ওপরে, কারি পাতা দিয়ে দিচ্ছি, সর্ষে দিয়ে দিচ্ছি, তো ফোড়ন দিয়ে দিচ্ছি। সাম্বার ডাল কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। রাখি, ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি।